আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমাদের ওয়েবসাইটে আরও কিছু জব সার্কুলার পোস্ট করেছি আমরা, তো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আমি তার মধ্যে কিছু সংখ্যক দেখাচ্ছি। তার মধ্যে প্রথমে হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জব সার্কুলার। তারপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তারপর কর অঞ্চল উনিশ ঢাকা, কর অঞ্চল ষোলো ঢাকা নিয়োগ, Custom Excise and V A T Commission Rajshahi নিয়োগ, Cantonment Public School and College, Tangail Civil Surgeon কার্যালয়ে। তারপর আছে All School and College job circular, Khulna কৃষি এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং আরও অনেক জব পোস্ট আমাদের এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটে আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন, কমেন্টে বিস্তারিত লিঙ্ক পাবেন। আর আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে এখানে সব ডট কম। তো এখানে যেয়ে আপনারা রেগুলার জব সার্কুলার আপডেট পাবেন। ধন্যবাদ।